সাইবার ক্রাইম প্রতারকদের নিশানায় এবার ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা। ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদারের মোবাইলে হঠাৎ একটি ওটিপির মেসেজ আসে। এরপরই একটি অচেনা নাম্বার থেকে তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানানো হয় ওটিপিটা অত্যন্ত জরুরি, যা নিতান্তই ভুলবশতই তার কাছে পৌঁছেছে। এরপর তার কাছে টেক্সট মেসেজের ওটিপিটা জানতে চাওয়া হয়। পুরো বিষয়টি সম্রাটবাবুর কাছে সন্দেহজনক মনে হয়। এরপর তিনি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম দপ্তরে ইমেল মারফত অভিযোগ দায়ের করলেন। পুলিশের সাইবার ক্রাইম বিভাগ থেকে পৌরপিতাকে এই বিষয়ে সতর্ক থাকতে বলা হয়। সাইবার প্রতারকরা অসৎ কাজের উদ্দেশ্যে এই ধরনের ওটিপি পাঠিয়ে থাকেন, তাই ওটিপির সংখ্যা প্রতারকদের না জানাতে পরামর্শ দেওয়া হয়। এই ঘটনার বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন সম্রাটবাবু।
SMS আসে, সেই এসএমএসে একটা ওটিপি বলা হয়। আমি ওই এসএমএসটা দেখে একটু মানে আমার অবাকই লাগে, because আমি তো কোনো জায়গায় কোনো কিছু অ্যাপ্লাই করিনি, যে আধার কার্ড বা প্যান কার্ড এ কিছু অ্যাপ্লাই করিনি। হঠাৎ করে এটা ওটিপিটা এলো কেন, আমার একটা স্ট্রাইক করে। তারপরে কিছুক্ষণ পরেই পরপর দু তিনটে মেসেজ হোয়াটসঅ্যাপে আমার আসে, and they are asking to share that OTP to that WhatsApp. তখনই আমার সন্দেহ হয় যে আমি আর পার্সোনাল ওটিপি আমি কেন অন্য একজনের সাথে শেয়ার করব, যেটা আমি কোনোদিন কোনো কিছু করিনি, তার সাথে শেয়ার করার জন্যে কেউ বা কারা হোয়াটসঅ্যাপে আমাকে চাইছে। এটা জানার সঙ্গে সঙ্গে আমার স্ট্রাইক করলো এবং স্ট্রাইক করার পরে আমি আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের যে সাইবার ক্রাইম ব্রাঞ্চ আছে তাকে আমরা এই ব্যাপারটি আমি জানালাম এবং জানানোর সাথে সাথে তারা বলল যে আপনি কোনো ওটিপি শেয়ার করেননি, খুব ভালো হয়েছে, because এই ধরনের নতুন ক্রাইম, নতুন সাইবার ক্রাইম একটা হচ্ছে, যেখানে আপনাকে একটা ওটিপি পাঠানো হচ্ছে এবং তারপরে হোয়াটসঅ্যাপে বলা হচ্ছে যে আমরা ভুল করে আপনাকে একটা ওটিপি পাঠিয়ে দিয়েছি, সেই ওটিপিটা আমাকে একটু দিন। এবং যদি ওটিপিটা আপনি দেন তাহলে আপনার ব্যাংকে এখন যারা আমরা প্রফেশনাল লোকজন, আমাদের কি আছে, আধার কার্ড, প্যান কার্ড এবং মোবাইল নাম্বার, একটার সাথে একটা link. Once you share that OTP to anybody, then your bank account will be balance zero. এটা নতুন রকমের ক্রাইম হচ্ছে। তো I sincerely appeal to all of my people, আমি সবাইকে অ্যাপিল করব যে not to share any kind of OTP. কোনো ধরনের কোনো ওটিপি যদি আপনার কাছে আসে, আপনারা কোনো ব্যাপার কোনো রকমভাবে কারোর সাথে সেটা শেয়ার করবেন না, কাউকে পাঠাবেন না।
এই নাম্বারটাও কি একই রকম?
এবং আপনার, হ্যাঁ একই রকম, এবং আপনার যে ব্যাংকের সাথে যে নাম্বারটি লিঙ্ক আছে এবং আপনার আধার কার্ড ব্যাংকের সাথে প্যান কার্ডের সাথে যে আধার লিঙ্ক আছে, আপনি এরকম যদি কোনো ওটিপি পান যেটা আপনি করেননি, কোনো ওটিপি আপনার এসএমএসে আসে, কোনো রকম কোনো ইন্ডিভিজুয়ালকে please don't share that OTP. এটা নতুন ধরনের সাইবার ক্রাইম হচ্ছে, which is আমি যেটুকুনি আমাকে সাইবার ক্রাইম পুলিশ থেকে জানানো হলো যে this crime is conducting from Delhi, দিল্লির থেকে কন্ডাক্ট হচ্ছে, which is very serious. Take this crime very seriously. আর আমি অ্যাপিল করব আপনাদের সবার কাছে, if you facing this kind of problem, without wasting the time, please contact your nearest police station, Barrackpore Police Commissionerate কে আপনারা যোগাযোগ করুন। 1930 is the number of cyber crime. 1930 is the number of cyber crime. If you are facing with any kind of cyber crime, then please lodge your complaint and Barrackpore Police Commission will be with you at 24 into 7 hours.
Barrackpore থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন, BarrackPore Times.